নদীর পাড়ে আমাদের পুরনো বাড়ি আছে, মানে আমরা ছোট থেকে যেখানে বড় হইছি সেই বাড়িটার কথা বলছি। এখন তো আমাদের দ্বিতীয় আরেকটা বাড়ি, সেখানেই আমরা থাকি। আসসালামু আলাইকুম। যখনই ঢাকা থেকে বাড়িতে যাই তখনই কিন্তু আমাদের যে নতুন একটা বাড়ি করা হয়েছে আমি কিন্তু ওখানেই সব সময় যাই, ওই পুরাতন বাড়িতে আমার আর যাওয়া হয় না। আর আমরা দুপুরের খাবারটা খেয়েই রওনা হয়ে গেলাম। অবশ্য আমাদের নতুন বাড়ি থেকে পুরাতন বাড়িতে যেতে খুব বেশি সময় লাগে না, পনেরো মিনিটের মতো লাগে হেঁটে গেলে। সাথে সারামণি আছে, ওর বাবা আছে, আর আমার ভাস্তি আর আমি রওনা হয়ে গেলাম। আর হেঁটে হেঁটেই যাব যেহেতু এটাও আমাদের গ্রাম, বাট আমরা ওই গ্রামেই সবসময় থাকছি। আর এখানে তো আমাদের বাজার আছে, আমরা প্রায় সময় কাজে আসতাম, তাছাড়া আসা হইতো না এই এলাকায়। আর এখন তো বাড়ি এটা আমাদের। দোকান থেকে চিপস নিয়ে নিলাম, অবশ্যই দোকানটা আমাদেরই। এই মার্কেটে যতগুলি দোকান আছে সবগুলি কিন্তু আমাদের, আর এগুলি সবই ভাড়া দেওয়া হয়েছে। চলে যাচ্ছি রাস্তা ধরে। আর অনেকদিন পর আসছি যেহেতু, কত মায়া কত মহব্বত এই এলাকায়। ছোট থেকে বড় হয়েছি, এখান দিয়ে অনেক চলাফেরা করেছি, কত চেনা মানুষের মুখ দেখলে মনটা আসলে কেমন যেন করে। হাঁটতে হাঁটতে কিন্তু একদম পুরনো বাড়ির কাছেই চলে আসছি। আর এইদিকে দেখেন কত সুন্দর পেঁপে গাছ লাগিয়েছে মানুষে, কত সুন্দর পেঁপে ধরেছে। এখানেই আমাদের পুরানো বাড়ি, আর নদীতে ভেঙে গেছে এই কারণেই আমাদের কিন্তু এখানে থাকা হয়নি, আমরা ওখানে চলে গেছি। আর নদীতে বাঁধ দেওয়ার জন্য সকল ব্যবস্থা কিন্তু করেছে সরকার থেকে। এই বাঁধটা যদি কয়েকটা বছর আগে দেওয়া হতো তাহলে আমাদের বাড়িটা কিন্তু এখানেই থাকতো আর আমরাও এখানেই আসতাম। আমার চাচা চাচিরা সবাই কিন্তু এখানে এখনো আছে, এই এলাকাতে এই পাড়াতেই আছে, কিন্তু কারো বাড়ি ভেঙে গেছে, কেউ অনেক দূরে চলে গেছে। আর বেশিরভাগ চাচা চাচিরা দেখা গেছে এখানে আছে এখনো পর্যন্ত, ওনাদের বাড়ি কতজনের ভাঙে নাই, কতজনের আবার ভাঙে। এর মধ্যে আমি সবার সাথে দেখা সাক্ষাৎ করেছি, কথা বলছি। আর এই যে যে উঠানটা, এই যে আমি হাঁটতেছি, এটা আমাদের পুরাতন বাড়ি। আর অনেকটা ভেঙে গেছে, অল্প সামান্য আছে। এই টিউবওয়েলে কত পানি খেয়েছি, তাই আজকেও ভাবলাম একটু পানি খেয়ে নেই এখান থেকে। এই বাপের বিটায় যখন আমি পা ফেলি তখন আমার মনের ভিতরে আমি এত কষ্ট পাই, আমার পুরনো স্মৃতিগুলা আমি ভুলতে পারি না। এই টিউবওয়েলের পানি খেয়ে বড় হয়েছি, মা এখানে ধান ভিজাইতো, এই জন্য এটা আমি সারার বাবাকে দেখাচ্ছি যে এটাতে মা ধান ভিজাইতো। কত স্মৃতি, এখানে রান্নাঘর ছিল, এখানে আমরা সবাই একসাথে থাকছি। বাবার বিটাতে যখন আমি পা ফেলি আমার কত স্মৃতি যে মনে পড়ে আমি সেটা বুঝাইতে পারবো না। আমি কিছু সময়ের জন্য কোথায় যে হারিয়ে যাই আমি নিজেও বলতে পারি না, শুধু কান্না পায় আমার এখানে আসলে। এই সর্বনাশা নদীটা যদি না থাকতো বা নদীটা যদি না ভাঙতো তাহলে আজকে আমাদের এই বাড়িটা কখনোই এইরকম দেখতে হইতো না। নদীতে যখন পানি আসে এই নদী এতটাই সাগরের মতো হয়ে যায়। আর এখন এই নদীতে পানি শুকিয়ে কিন্তু মানুষ কাপড় বাঁচিয়ে এখান দিয়ে হেঁটে চলাফেরা করতে পারে দেখতেছিলাম। সব চাচা চাচিদের সাথে কথা বলা শেষ করে আমি আমাদের পুরনো বাড়ির উপর দাঁড়িয়ে আছি। যে আমাদের পিছনে একটা নারকেল গাছ আছে, কত নারকেল খেয়েছি সেই গাছ থেকে, এটা আমার এত মনে পড়ে এই জিনিসগুলা। সত্যি ভীষণ ভীষণ কষ্ট লাগতেছে আমার এই মুহূর্তে এখানে আমি যে দাঁড়িয়ে আছি। আর ওই পারে এই যে আমার চাচাদের বাড়ি আছে, আমার বোনের বাড়ি আছে নদীর ওই পারে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।